তারপরে দ্বিতীয় প্রার্থনায় বলছে বিশেষ তো রাজাদের জন্য। রাজা মানে কি জানি? রাজা এখন বর্তমানে আমাদের দেশের রাজাকে, হ্যাঁ, সেই রাজার জন্য। তারপরে দ্বিতীয় রাজা কারুর চোখে হয়তো খারাপ হতে পারে, কারুর চোখে ভালো হতে পারে, এক এক রাজা, কিন্তু এটা বিষয় নয়। বিষয় হচ্ছে তোমরা খ্রিস্টের সন্তান, তোমরা এ জগতের নয়, তোমাদের এ জগৎ তোমাদের নয়, তোমরা স্বর্গরাজ্যের সন্তান। অতএব তোমাদেরকে রাজাদের জন্য কেন প্রার্থনা করতে হবে? যাতে তোমরা শান্তিভাবে এই পৃথিবীতে যতদিন আছো ততদিন তোমরা বসবাস করতে পারো শান্তির সহিত। এখানে লিখে দিয়েছে কি কিভাবে রাজাদের ও উচ্চ পদস্থর জন্য। রাজা তো আছে, রাজা, মুখ্যমন্ত্রী, তারপরে আমাদের যে এমএলএ, পৌর প্রধান, আমরা যে যেখানে থাকি সে পঞ্চায়েত প্রধান, তাদের জন্য প্রার্থনা করতে বলছে। কিংবা যে পুলিশ আধিকারিক আছে, কিংবা যে আমাদের জন্য বর্ডারে সৈনিকরা আছে, তাদের জন্য প্রার্থনা করতে বলছে যে তোমরা এদের জন্য প্রার্থনা করো যাতে তোমরা শান্তিতে দেশে বাস করতে পারো। আজকে বর্ডারে যদি দেখি যে সেনা জওয়ানরা রয়েছে, তারা যদি বর্ডার চৌকি না দিত, কত আতঙ্কবাদী ঢুকে তো দেশে বোম ফেলে দিত, মিসাইল ফেলে দিত, এখানে বোম ফেলতো, ওখানে বোম ফেলতো, এই খবর আমরা শুনতে পারতাম। তারা আমাদের জন্য পাহারা দিচ্ছে বলে আজকে আমরা শান্তিপূর্ণভাবে কিংবা স্বাধীনভাবে এই দেশের মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি। তাহলে আমাদের কর্তব্য এইগুলো বাইবেলে বলছে যে এই এই বিষয় তোমরা প্রার্থনা করতে পারো। তারপরে দেখো বলছে যেন আমরা সম্পূর্ণ ভক্তিতে ও ধীরতায় নিরুদ্বেগ ও প্রশান্ত জীবনযাপন করিতে পারি। এখানে দেখো বলছে প্রথমত ধীরতায়, ধীরতায় মানে কোনো কাজ ধীরে ধীরে।